নামাজে সালাম ফিরানোর আগে চারটি দোয়া করতে ভুল করবেন না নাবিজ সাল্লাহ আলহ্লাম এই দোয়া না করে সালাম ফিরাতেন না খুবই চমৎকার একটি দোয়া এই দোয়ার ভিতরে কিন্তু কয়েকটি আজাব থেকে আল্লাহর কাছে আপনি পানাহ যাচ্ছেন যে আজাব থেকে যদি একজন মুমিন বাঁচতে না পারে তাহলে কিন্তু সে একেবারে ফেইলার ম্যান হয়ে যাবে ব্যর্থ ম্যান হয়ে যাবে এজন্য অবশ্যই আমাদেরকে নামাজের আগে সালাম ফিরানোর আগেই আমাদেরকে এই দোয়াগুলো করতে হবে যাতে করে আমরা এই ধরনের বিপদ থেকে বাঁচতে পারি এবং কঠিন আজাব থেকে বাঁচতে পারি এক নাম্বার হচ্ছে আপনি কবরের থেকে পানা চাইবেন কবরের আজাব হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর আজাব এই আজাব কেউ সহ্য করতে পারবে না যখন মানুষকে কবরস্থ করা হয় তখন সকল মানুষগুলো তো চলে আসে যখন মানুষ হাঁটি হাঁটি পা পা করে সেখান থেকে চলে আসে এই জোতার আওয়াজ কিন্তু সে কবরবাসী শুনতে পারে এবং তখনই দুইজন ফেরেশতা তার কবরে চলে আসে মুনকার নাকির দুইজন ফেরেস্তা আসে এগুলো আমরা সকলেই জানি যদি সে দিনদার হয় তাহলে সে তাকে প্রশ্ন করা হয় তিনটা মাররব্বা ওমা মা দিনুকা ওমান না বিয়ুকা, যদি মুমিন হয় তাহলে সে এর উত্তর দিয়ে দেয় আর যদি মুত্তাকি বান্দা না হয় মুমিন হলে আরও একটি প্রশ্ন করা হয় তুমি এইগুলো কোথা থেকে জেনেছ সে বলে কোরআন থেকে হাদিস থেকে যখন সে মুমিন বান্দা না হবে মুত্তাকি বান্দা না হবে তখন কিন্তু তাকে যখন প্রশ্ন করা হবে যে মাররব্বুকা সে বলবে লা দিরি আই ডোন্ট নো আমি জানি না লা লাদিরি আই ডোন্ট নো আমি জানি না তখন কিন্তু সাথে সাথে কবরের ভিতরে আজাব দেওয়া হয়ে যাবে তার কবরের ভিতরে ভয়ঙ্কর আজাব শুরু হয়ে যাবে দুনিয়ার আগুন সামান্য আগুন যেখানে লাগে সেখানে পুড়ে যায় আর জাহান নামের আগুন হচ্ছে না লর্ডস ফায়ার আল্লাহর আগুন যেখানেই লাগবে সাথে সাথে করিজাটা ছারখার হয়ে যাবে সুতরাং এই জন্যই এই কবর আজাব থেকে আমাদেরকে বাঁচতে হবে দ্বিতীয় নম্বর হচ্ছে জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচতে হবে জাহান নামের ভয়ঙ্কর শাস্তি থেকে আমাদেরকে বাঁচতে হবে তিন নাম্বার মৃত্যুর ফেতনা থেকে আমাদেরকে বাঁচতে হবে দাজ্জালের ফেতনা থেকে আমাদেরকে বাঁচতে হবে দাজ্জালের ফেতনা হচ্ছে ভয়ঙ্কর ফেতনা এই ফেতনা থেকে যদি আপনি না বাঁচতে পারেন ইমান চলে যাবে আর ইমান না থাকলে আখিরাতে কোনো শান্তি নাই ইমান যদি আপনার নষ্ট হয়ে যায় ইমান হারা হয়ে যদি আপনি যান তাহলে আপনার থেকে কপাল পড় আর কেউ হতে পারে না এজন্য অবশ্যই নামাজের সালাম ফেরোনর আগে এই দোয়াটা পড়বেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল ক্ববরী ওয়া আউযু বিকা মিন আযাব জাহান্নাম ওয়া আউযু বিকা মাহিয়া ফিতনাতিল মাহয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মসীহিদ এক নাম্বার আপনি আল্লাহর কাছে দোয়া করছেন اللهم اني اعوذ بك من عذاب القبر ايعلمك قبر عذابتك তোমার কাছে আশ্রয় যাচ্ছি কবরের আজাব থেকে আমাকে বাঁচাও কেননা কবরের আজাব হচ্ছে ভয়ঙ্কর আজাব যদি আপনি আল্লাহর সাথে সম্পর্ক রাখতে পারেন আল্লাহর কোরআন পরিপূর্ণভাবে আঁকড়ে ধরতে পারেন কবরে যাওয়ার সাথে সাথে আল্লাহ পাক আপনাকে দুনিয়াতে দেখবেন বিষয়টা এমন নয় কবরেও আপনার সাথী হবেন স্বয়ং আল্লাহ এই কোরআন আপনার পাশে দাঁড়িয়ে যাবে এই কোরআন আপনাকে কবরের শাস্তি থেকে ভয়ঙ্কর আজাব থেকে আপনাকে হেফাজত করবে সুতরাং এক নম্বর আপনি কবরের থেকে পারা যাচ্ছেন দুই নম্বর আউদিক আদাবি জাহান্নাম নাম আল্লাহ আমাকে জাহান্নামের আজাব থেকে বাঁচাও জাহান্নামের নামের আজাব থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি তিন নাম্বার ফিতনাতিল মামাত আল্লাহ আমাকে মৃত্যুর ফেতনা থেকে বাঁচাও মৃত্যুর ফেতনা হচ্ছে ভয়ঙ্কর ফেতনা এই সময় শয়তান মানুষের রূপ ধারণ করে মানুষকে ধোকা দেয় ইমান থেকে দূরে সরানোর জন্য যদি আপনার কাছে এভাবে ধোকা চলে আসে তাহলে কিন্তু আপনি কঠিন বিপদে পড়ে যাবেন মৃত্যুর সময় যে ভয়ঙ্কর আজাব ভয়ঙ্কর চেহারা যদি আপনার সামনে চলে আসে তাহলে আপনি আতঙ্কিত হয়ে যাবেন হতে পারে এর জন্য আপনার ইমান হারা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে এই মৃত্যুর ফেতনা থেকে আপনি আল্লাহর কাছে পারা চাইবেন এবং চার নাম্বার হচ্ছে ও কামিং ফিতনা তিল মাসি মাসিহিদ দাজ্জাল এই মাসিহ দাজ্জাল দাজ্জালের ফেতনা থেকে আপনাকে বাঁচতে হবে কারণ নবীজি সাল্লাহ সাল্লাম শুধু নয় সমস্ত নবীরাই দাজ্জালের ফেতনা থেকে বাঁচার জন্য তার উম্মদেরকে সতর্ক করেছেন এই জন্য নামাজের আগে সালাম নামাজের সময় সালাম ফেরানোর আগে এই চারটি দোয়া করতে পারব তো ইনশাআল্লাহ আল্লাহ ইন্নি আউদুবি কামিন আদাবিল কবর ও আউদুবি কামিন আদাবি জাহান্নাম ও আউদুবি কামিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত ও আউদুবি কামিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল এই চারটি দোয়া আমরা অবশ্যই সালাম ফেরার আগে করবো আল্লাহ তালা আমাদের সকলকে এই দোয়াটি পড়ার তৌফিক দান করে